ও ভগবান, এ পারবা না তুমি উঠে না, খালি খালি পড়ে টরে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লিপ হচ্ছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সারাদিনটা কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, ব্লগটা কন্টিনিউ করো। আর আজকে হচ্ছে সানডে, তো আমাদের সকালে নাস্তা হয়ে গেছে। আর ওই যে তোমাদের দাদা খেয়ে আমি রান্না করছি, তো তাই আর কি থালাগুলো নিয়ে রাখলো এখানে। আর আমি কি রান্না করছি দেখাই তোমাদেরকে। সকালে নাস্তাটা হয়ে গেছে, আর দুপুরেরটা কি হবে। এখানে কচুর মুখি রেখেছি, আর এই যেখানে তেলাপিয়া মাছ ভাজা করে রাখছি। মানে অনেক দিন থেকে মাকে বলছি তেলাপিয়া মাছ দিয়ে কচুর মুখি দিয়ে মানে খাওয়ার জন্য, তো মা আজকে কচুর মুখি উঠিয়ে নিয়ে আসলো। তো আজকে তেলাপিয়া মাছ কচু দিয়ে রান্না হবে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আমরা এখন কাটাতে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে কাটা অনেকটা দূর, তো ওই জন্য তো একটু ড্রেস চেঞ্জ করেছি, মেক্সি পরে চলে যাই। তো অনেকদিন যাই না, তো আজকে একটু শ্যুট পরে যাই, একটু শ্যুট করে নিয়েছি। আর এখন বেরোচ্ছি, তোমাদের দাদা গাড়ি বের করছে। আর আমাদের এখন গেট সিস্টেম হয়ে গেছে, তো একজন গেট খোলো আর একজন গাড়ি নিয়ে আসে, এরকম একটা ব্যাপার। তা আমাদের কাটাইতে যাচ্ছে, তোমার একটা দুটো কাটাই, তো একটা না অনেকটা জঙ্গল হয়ে গেছে আর কি, নোংরা পড়ে গেছে, সেইখানে যাচ্ছি। চলো রাস্তায় যেতে যেতে আবার কথা হবে। রাস্তায় সামনে একটা গাড়ি আসছে। তো আজকে বাজার বন্ধ আছে বন্ধুরা, আজকে ছুটি, সানডে তো সেই জন্য। আর আমাদের জমিতে যেতে গেলে তো আমরা বাজারের উপর থেকে আমাদের কাটাই রাস্তা, এই যে এই রাস্তাতে যেতে হয়। আমরা কাটার রাস্তায় অনেকটা দূরে চলে আসলাম। আর বন্ধুরা আমরা তো কাটার ভিতরে চলে এসেছি। আর আমাদের এখান বাড়ি থেকে কাটাই যেতে পনেরো বিশ মিনিট তো লেগেই যায়, অনেকটাই দূর আছে। আর কাটাইতে না অনেকটাই বড় এলাকা, এটা হচ্ছে ইনক্লোজমেন্ট জায়গা, তো সবাই কেটে নিয়ে বসেছে, সেটলাররাও কেটে নিয়ে বসেছে। আর কলকাতা থেকে বেশিরভাগ কলকাতা থেকে নিয়ে এসেছে, ওরাই এখানে আর কি থাকে। আর আমাদের এখানে দুটো জায়গা আমরা কিনেছি আর কি। তো একটা আছে সুপারি গাছ আবার লাগিয়েছি, ওটাই ওই জমিটাই যাচ্ছে। আর একটা যাবো না, দুটো তো একসঙ্গে সামলানো যায় না, ওটা লিচে লিচে দিয়ে দিয়েছি বাবার কাছে আর কি।
তো আমরা চলে আসলাম আমাদের জমিতে। দেখো কতদিন পরে আসলাম। আর আমাদের জমিটা কাদা জমি,
বৃষ্টি হলেই কাদা হয়ে যায়, মানে কলকাতার জমির মতো একটু একটু, পুরোটা না। আর আমাদের সুপারি গাছ দেখো কত বড় বড় হয়ে গেছে, এখনও মানে দুই তিন বছর লাগবে সুপারি আসতে। তা অনেকটা খুশি লাগছে নিজে হাতে লাগানো এগুলি। তোমাদের দাদা আর আমি লাগিয়েছি, আর কিষেন দিয়েও লাগিয়েছি, কিন্তু বেশিটা আমাদের লাগানো। আর আমার শাশুড়ি মা, বাবু, মানে আমার পুরো পরিবার মিলেই লাগানো হয়েছে। তো গাছগুলো এখন একটু বড় বড় হয়েছে। আমরা যখন জমি নিয়ে এসেছিলাম ওই সময় আর কি জমিটা খালি জমি ছিল একদম। ওই সুপারি গাছ ছিল, একদম ছিল না তা না, মানে ওই পাঁচ ছয়টা এরকম ছিল। তারপরে সব আমরা লাগিয়েছি তারপরে। আর দেখো জমিতে কত নোংরা, মানে গাছে ভরে গেছে। জমিতে আসা হয় না, না তোমাদের দোকান, তারপরে বাড়ি কাজ এ করে করে আসা হয় না, লেবার দিয়ে করানো হয়। আর এই জমিতে দেখো একটা পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারাগুলি অনেক টেস্টি পেয়ারা। তো সুপারি গাছে অসুবিধা হচ্ছে করে কেটে দিয়েছে। গ্যান্না গাছও আছে, তোমাদেরকে দেখাবো। আর এই দেখো কাটাইতে দেখো ঘর বাড়ি সবাই কত বড় বড় ঘর বাড়ি। আগে এই কাটাইতে তোমার একদম ফাঁকা ছিল, সবাই কেটে নিয়ে নিয়ে মানে ঘর বাড়ি এখন আস্তে আস্তে সুপারি গাছ লাগিয়ে দিয়েছে। সবজি করে বেশি, কাটাই থেকে আমাদের সবজিটা বেশি যায়, কারণ আমাদের সেটলার জমিতে তো সব সুপারি গাছ লাগানো হয়ে গেছে আর অনেক বড় হয়ে গেছে। আর কাটাই তো আস্তে আস্তে সবাই নিতে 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 পরে গিয়ে সুপারি গাছ লাগানো হয়েছে। আর তোমাদের দাদা আগে আগে যাচ্ছে। একটু কাটা দেখো, সারা জায়গা লজ্জাবতী কাটা। আর এই এখন একটু বলো না, এই যে এইসব জমিতেই পাওয়া যায় লজ্জাবতী কাটা। দেখো ফুল ফুটেছে, টেনে টেনে ধরে। আর গ্যান্না গাছ আছে অনেক, কিন্তু যত্ন করা হয় না না, তো ওই জন্য কেমন হয়ে গেছে। আর এখানে সুপারি গাছ না লাল হয়ে যায় পাতা, অত ভালো মাটি না না সেই জন্য। আমাদের জমির এই যে একটা খুঁটি দেখছো, এইখান থেকে ঘুরে আর ওইখান থেকে লম্বা করে, আর ওই গ্যান্না বাগিচা দেখা যাচ্ছে ওই পাশে, ওইটাও অন্য যাদের জমি নিয়েছি তাদের। তো এই যে আমার বাগিচায় চলে আসলাম। আর এখন একটু তোমার দাদা একটু কাজ টাজ করবে, সুপারি গাছ সাফাই করছে। অ্যাকচুয়ালি সুপারি গাছে না এই লতায় জড়ায় গেছে, আর লতায় জড়ায় গেলে না গাছ মরে যায়, তার জন্য। আর এতদিন বৃষ্টিতে না এইসব জমিতে কি হয় জল বেঁধে থাকে, ওই জন্য আসতে পারিনি, লেবার দিয়ে করায়নি ওটা।
এখন একটু রোদ্দুর হয়ে তো জল কমে গেছে, আর মাটিটাও ঠিক আছে, আবার দুই দিন বৃষ্টি অত অসুবিধা হয়নি। তা আজকে ছুটি আছে করে তোমাদের দাদা হলো চলো একটু জমি থেকে ঘুরে আসি। এই দেখো এখন সাফাই করে দিয়েছে, এখন গাছটা দেখো, নয়তো এই লতায় মেরে ফেলতো গাছটাকে, তো এবারে সাফাই করে দিলে একটু ভালো হয় আর কি, গাছগুলো বেঁচে যায়। ছোটো ছোটো গাছগুলো এরকম লতায় জড়িয়ে একদম মেরে ফেলছে। আর এখানে দেখো গ্যান্না গাছ, গ্যান্না নেই সব, আর একটা আছে উপরে ওই যে। আর দেখো যত্ন না করলে কি হয়। আর ওই দেখো ওই একটা গাছ লতায় কিভাবে জড়িয়ে গেছে। তা আমাদের এখানে তো সুপারির চাষই হয়, এখানে ধান চাষ তো হয় না। অনেক আগে হতো, আমরা ছোট থাকতাম ওইসব অল্প স্বল্প হতো, এখন তো একদম টোটালি বন্ধ হয়ে গেছে। আর এগুলো দেখো ডয়রা কলা গাছ, এই দেখো একটা ছোট্ট চারা গাছে কিভাবে আটকে রেখেছে। আর এই দেখো এখান থেকে গ্যান্না বাগিচা, আর এখানে না গ্যান্না বাগিচাটা বেশি হয়, মানে গ্যান্না বেশি হয়, ভালো অনেক ভালো হয় আর কি। আর দেখো এখানে এগুলো কাপাস তোলা।
ডাল
আর এই যে হচ্ছে ডাল, এই যে মটর ডাল বলে না এগুলি, অরাল ডাল।
না অর্ডার ডাল না,
যাই হোক তোমরা কমেন্টসে বলো এগুলো কী ডাল বলে। আমার আমাদের এখানে না এইসব ডালগুলি কমই আর কি লাগায় বা খাওয়া খাওয়া হয়, কিনে খাই ব্যাস ওইগুলি। তাই দেখো এইসব আমাদের এখানে সুপারি গাছের জন্য সব হতে চায় না। দেখো এই গাছগুলিতে ডাল হয়েছে কত, এগুলো মটর ডাল মনে হয় না অরল ডাল, যাই হোক এটা হবে। আর এই যে আমাদের ঘেরা দেখো ছিঁড়ে গেছে রশ্মি, এই যে বাউন্ডারি দেওয়া হয়েছে, ঘিরে দেওয়া আছে গরুর জন্য। আর দেখো ওদের বাগিচায় কত গ্যান্না হয়েছে, আর আমার গ্যান্না অনেকটাই মিষ্টি, রোদ্দুরের টাইম না। আর এই যে আমাদের বাউন্ডারি এই অবধি শেষ, এই যে রশ্মি দেখা যাচ্ছে, ওই যে ওইখান থেকে ওই লম্বা চলে গেছে, চুপচাপ দেখাবো তোমাদের। আর কলা গাছ হচ্ছে গরুর জন্য তো কলা গাছ, আর এইসব জমিতে না সবজি কলাটা হতে চায় না। আর এই পাশে দেখো গ্যান্না বাগিচা বেশি। ওই পাশে ওই তুলো গাছটা কত মোটা হয়ে এদিকে চলে এসেছে, আর ঘেরা ভেঙে দিয়েছে, তোমাদের দাদা কাটছে। এই যে
এটা না সব কোনায় কোনায় গাছ লাগায় না, সব লাগালে সব ঘেরা।
দেখো কত অসুবিধা হয় কোনায় কোনায় গাছ লাগালে, ঘেরাটা ভেঙেই গেছে।
হাই বন্ধুরা, এটা আমাদের কাটাই, কাটাইতে এসে গেছি। অনেক কষ্ট করে গাছগুলো লাগাচ্ছি, যাচ্ছে না গাছগুলো মোটে, গরু ছাগলের অত্যাচারে, তারপরে জঙ্গল। আর আসছি এখন একটু সাফাই টাফাই করছি, টাইম পাই না।
চলো তোমার দাদা কাজ করুক। তো বন্ধুরা, তোমাদের এই সুপারি বাগিচা কার কার পছন্দ কমেন্টসে বলো। কিন্তু লিটিল andaman এ থাকি না, এখানে সুপারি বাগিচাটা আর কি বেশি, নারকেল সুপারি। আর ওই দূরে দেখো বাউন্ডারি দিয়ে সব নারকেল গাছ লাগানো, আর ভিতরে আর সুপারি গাছ আর কি। যেদিকে তাকাবে খালি সুপারি আর নারকেল গাছ। এখানে সুপারির চাষ হয় আর নারকেল। বন্ধুরা, তোমার দাদাকে বললাম একটা গ্যান্না কাটো তো, ওই মাথায় গিয়ে একটু বসবো। আর এখানে না রোদ্দুর পড়ছে আজকে, তো রোদ্দুরে অনেকটাই তাপ। তো এই যে তোমাদের দাদা যাচ্ছে একটা গ্যান্না কাটবে করে, ওই যে ওই উপরেরটা কাটো, ওইটা একটু বতি আছে ওই উপরে একদম। যা দেখো দেখা যাচ্ছে না গ্যান্নার পাতার জন্য। আর এই যে তোমাদের দাদা গ্যান্না কাটলো। আর নিজের জমিতে খেতেই একটা আলাদাই, যেমনই হোক ভালো লাগে।
আমাদের জমির গ্যান্না বন্ধুরা অনেক টেস্টি, এখন রোদ্রের সময় গ্যান্না অনেক মিষ্টি।
হ্যাঁ, রোদ্দুরের সময় অনেকটাই মিষ্টি।
এটা আমি লাগিয়ে দিই আগাটা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে তোমার দাদা লাগিয়েছে, আমি লাগাতে পারি না, তোমার দাদাই লাগিয়েছে গেন্নাগুলো। নিজে হাতে লাগিয়ে খাওয়ার একটা আলাদাই মজা। তোমার দাদা ওইটা লাগিয়ে দিচ্ছে, আর এটা আমরা নিয়ে ওই পাশটায় খাবো। এই যে তো বড় দেখো, অ্যাকচুয়ালি যত্ন করলে না অনেকটাই বড় হয়, মোটা হয়, কিন্তু আমাদের তো হয় না না আশা। আর সব ছোট ছোট তো ভালো না। দেখো এই একটাই একটু বড় ছিল, আর এই একটা আছে, তাও তো মানে এখন ভালো হয়নি। হ্যাঁ, এটা হচ্ছে জমির পিছনের দিকে, এটা হচ্ছে মিডিলে ছিলাম আমরা এত সময় যেটা দেখিয়েছি। পিছনের দিকের গাছগুলো একটু বেশি ভালো কেন, এটা না উঁচু জায়গা, আর ওইটা হচ্ছে নিচু। নিচু জায়গায় না এখানে ভালো হতে চায় না, কারণ জল বাঁধা থাকে না। দেখো এইখানের গাছগুলো সুন্দর, আর আর সামনের, হ্যাঁ, আর মিডিলের কেন কি এখানটা নিচু উঁচু এরকম টাইপের না, সেই জন্য এইখানে গাছগুলো দেখো কেমন হলুদ লাল।
সামনের দিকে গাছগুলো বেশি ভালো, এত সামনে কটা গাছ উঁচু দেখা যায়।
আর এই পাশের গাছগুলি দেখো সুন্দর বড় বড় হয়েছে, মোটা মোটা, আর পাতাও অনেকটা ভালো, মানে এইখানে গাছগুলি ভালো আর কি। আর হলুদ হয়ে গেলে না ওইখানটা ভালো হয় না, মানে গাছগুলি মরে যাওয়ার ভয় থাকে। তারপরে জল বাঁধে না ওইখানটা নিচে হয়ে যায়। আর এই পাশটা এখানে একটা বড় একটা কাঁঠাল গাছ ছিল, বুনো কাঁঠাল, তো এটাকে না মেরে দেওয়া হয়েছে, না তো না গাছে অনেক ক্ষতি করছিল, অনেকটা বড় গাছ না, সুপারি গাছে রোদ্দুর পাচ্ছিল না তার জন্য।
তোমাদের দাদা দেখো কাজ করেই যাচ্ছে। আর এই যে জমির লাস্ট চলে আসলাম, এই যে রশ্মি দেখছো, এই যে এই অবধি লাস্ট সীমানা আমাদের। আর তোমাদের দাদা এখন এই যে নারকেল গাছ থেকে কটা ডাব পারবে, প্রিয়াংশ খাবে বলেছে, এখন যাই না। এই গাছে উঠবা নাকি? উঠে না, পড়ে টরে গেলে। ছেলের জন্যই কুছ ভি, মানে ছেলের জন্যই সব কিছু করতে পারে। দেখা এখন গাছে উঠবে, উঠতে পারে, এত বড় গাছ।
সাফাই করে দিছে তো সংসার
তা এইটা হচ্ছে তোমার এইখানটা ফাঁকা একদম, কারণ এখানটা জল বাঁধে না, সুপারি গাছ বাঁচানো অনেকটাই কষ্ট, এই জন্য এইখানটা দেখো ফাঁকা, সুপারি গাছ নেই। আর এখানটা উঁচু করে এখান থেকে গাছ ভরা। তো আমরা এখানে একটু বসবো, বসে এই যে, এই তুমি উঠে না বাবা, পড়ে যাবা।
যাবে গামছা উঠে যেতাম রে,
ওরে বাবা, না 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 উঠে না।
গামছা উঠে যেতাম আমার।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা গাছে উঠছে, বাবারে বাবা, পড়ে যাবারে, উঠে না এখন, পড়ে টরে গেলে মুশকিল।
তোমার ওড়নিটা দাও, ওড়নিটা দাও, না না উঠে দেই, এই না ওড়নিটা দাও তুমি।
না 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 একদম না, না না, পাগল হয়ে গেছে তোমাদের দাদা। না না না, গাছে উঠবে, পড়ে টরে গেলে হাত পাত ভেঙে, না না আমার উন্নি ছিঁড়ে যাবে, আমি দেবো না।
আরে পড়বো না, তুমি ওড়নিটা দাও।
দেখো এইখানে একটা গাছ বড়, তো এটাও করে দিয়েছে।
ওড়নি কাজে লাগে, তুমি কাজে লাগে ওড়নি।
হ্যাঁ আমার উন্নি কাজে লাগে, দেবো না। দেখো এই গ্যানাটাকে এখন খাবো এখানে বসে বসে। গ্যানা কাটো না, খাই। চলো বন্ধুরা, তো গ্যানা খাই, পরে একটু পরে ঘরে যাব। খাবো না? হুম দাও। হুম মেন টুক তুমি নিয়েছো, আমার খারাপ টুক দিয়েছো না?
দাও এটা দাও।
নাও খাও, ভালো টুক আমি খাবো না। আরে বাবারে, আমার একটু ছিলে দাও না। বাহ, ঘেমে দেখো পাসিনা পাসিনা হয়ে গেছে তোমাদের দাদা কাজ করে,
হুম,
হেবি না?
অনেক মিষ্টি বন্ধুরা।
বন্ধুরা গ্যান্না খাচ্ছি জমিতে, সব মিষ্টি আছে। এখানে ওই ডান্ডি খেয়েই তো ভালো লাগছে। আ বাবা, দাঁতে লাগে। মা
এমনি রস খেলে এত ভালো লাগে না, এইভাবে খেলে যা টেস্ট।
অনেক মিষ্টি, অনেক।
বাজারে রস কেনা কিনে অত টেস্ট।
হুম, নিজের দাঁতের রস বের করানো ওইটা বেশি টেস্টি।
হুম আচ্ছা বন্ধুরা, তো আমরা একটু বসে এখন জ্ঞান না খাবো, তারপর ঘরে যাওয়ার সময় আবার কথা হবে। টাটা।
উঠছে, ও ভগবান, এ পারবো না, তুমি উঠিয়ে না, খালি খালি পড়ে টরে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লিপ হচ্ছে, উঠিয়ে না, পড়ে গেলে কি হবে? উঠতে পারো নি, উঠে না, খালি খালি দেখো পড়ে টরে গেলে। এখন ঘরের দিকে যাচ্ছি, আর দেখো এইদিকে এখনো বড় বড় গাছ দেখা যায়, কিন্তু আমাদের এখানে মানে কাটাইতে এখনো বড় বড় গাছ দেখা যায়। আমাদের সেটেলের এই জমিতে এখন আর গাছ নেই, সব কেটে কেটে সুপারি গাছ লাগিয়ে দিয়েছে, তো ওই জন্য আর দেখা যায় না। এইখানেও অত দেখা যায় না, একটা দুটোই দেখা যায় যে এসব বড়। আগে ছিল, আমরা যখন ছোটো ছিলাম ওই সময় এত বড় বড় গাছ ছিল। ওই সময় তো সুপারি বাগিচা ছিল না, এমনি নর্মাল বাগিচা, ফল ফুলারি গাছ এরকম ছিল। আমরা এখন ঘরের দিকে যাচ্ছি। অনেকটা সময় জমিতে কাটালাম, অনেকটা ভালো লাগলো। আর তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টসে বলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো আগে দেখি, তোমাদের দাদা আগে আগে চলে গেছে। আর দেখো এখানে একটা গ্যান্না মানে ভেঙে গেছে তো, আর অনেকটা রোদ্দুর আজকে। আমরা এখন ঘরের দিকে যাবো, তো তোমাদের দাদা এই যে নারকেল টুকায় টুকায় রাখছে, দেখো চারা হয়ে গেছে নারকেল
প্রিয়াংশের প্রিয়াংশের ফেভারিট কোপড়া
খোপড়া, খোপড়ার ভিতরে একটা ছোট গোল, তোমাদেরকে দেখাবো ওটা কেটে কেটে ওই চারা হয়ে গেলে ওর ভিতরে খোপড়া মতো হয়ে যায়।
ভিতরে।
তো ওটা প্রিয়াংশের অনেক ফেভারিট, তাই তোমাদের দাদা খুঁজে খুঁজে বের করে। এমনি তো গাছের তলা ওই যে অনেক আসা হয় না, তার জন্য পড়েই গেছে। আর দেখো পাশে এরা তো এখানে থেকেই আর কি বাগি বাগিচায় থাকে, থেকেই আর কি যত্ন করি করে না, এই জন্য ওদের বাগিচাটা অনেক ভালো আমাদের থেকে। তো দেখো এরা সবজিও করেছে, পুঁই শাক গাছ লাগিয়েছে, তো এরকম এরকম কিছু কিছু সবজি করে। এখন তো একটু কমে গেছে। তারপর গ্যান্না গাছও ভালো সুন্দর হয়েছে। তোমাদের ব্যাক করে দেখাই শাকের মাচান, এই যে এই একটা মাচান, ওই একটা মাচান। প্রতিবারই অনেক অনেক সবজি করে, এইসব জায়গাতে সবজি থাকে। এই যে সুপারি গাছ হয়ে গেছে, আমাদের আগে লাগানো এই গাছগুলো, এই জন্য বড় বড় হয়ে গেছে। আর দেখো গাছের ফলও এসে গেছে। আর ওরা নিজেদের ঘর এইখানেই না, আর যত্ন করে, তার জন্য একটু ভালো হয়। আর ওখানে দেখো ছোটো ছোটো পুঁইশাক গাছ লাগিয়েছে, ওইখানেও মাচান করে দেবে। তো এটা অনেক।